দিল্লি মানে আজ যেন এক শহর নয়, এক বিষাক্ত ধোঁয়াশার রাজ্য। মানুষ শ্বাস নিচ্ছে, কিন্তু যেন বায়ু নয়, ধোঁয়া। এমন অবস্থায় সরকার আর বিজ্ঞানীরা একটুখানি আশা দেখিয়েছিলেন কৃত্রিম বৃষ্টি করানোর মাধ্যমে, কিন্তু সেই আশাটাও আজ ধোঁয়ায় মিশিয়ে গেল। কেন, কি ভুল হলো এই ক্লাউড সিডিং প্রক্রিয়ার? চলো জেনে নিই সহজ ভাষায়। মঙ্গলবার দিল্লির আকাশে উঠল এক বিশেষ বিমান। লক্ষ্য ছিল মেঘের ভিতর বীজ ছড়িয়ে দিয়ে বৃষ্টি নামানো। বিজ্ঞানীরা ভেবেছিলেন বৃষ্টি হলে অন্তত কিছুটা তো দূষণ কমবে, কিন্তু ফলাফল আকাশে মেঘ ছিল না, কিন্তু মেঘ ছিল কিন্তু যথেষ্ট আর্দ্রতা ছিল না। আইআইটি কানপুরের টিম বলেছে, আমরা যথেষ্ট চেষ্টা করেছি, কিন্তু আর্দ্রতা ছিল মাত্র পনেরো থেকে কুড়ি শতাংশ। এত কম আর্দ্রতায় বৃষ্টি নামা প্রায় অসম্ভব। তাই মেঘ বপন বা ক্লাউড সিডিং করার পরও আকাশ থেকে পড়ল না এক ফোঁটা জল। এখন প্রশ্ন হলো, এই ক্লাউড সিডিং জিনিসটা কি, আসলে কি? সহজ করে বললে এটা এমন এক প্রক্রিয়া যেখানে বিমানের মাধ্যমে মেঘে ছড়ানো হয় কিছু রাসায়নিক, যেমন সিলভার আয়োডাইড আর সাধারণ লবণ। এগুলো মেঘের ভিতরে বরফের মতো কণিকা তৈরি করে, যেগুলো চারপাশে জল জমে আর তাতেই হয় বৃষ্টি। কিন্তু এর জন্য দরকার মেঘে পর্যাপ্ত আর্দ্রতা। সেটা না থাকলে বৃষ্টি হয় প্রায় হয় না বা প্রায় হওয়া অসম্ভব। বিজ্ঞানীরা বলেছেন এটা কোনো জাদুকরী সমাধান নয়, বরং এটা একরকম এসওএস পদ্ধতি, অর্থাৎ জরুরি পরিস্থিতিতে সাময়িক স্বস্তি দিতে পারে, কিন্তু দূষণ মেটানোর স্থায়ী উপায় নয়। কারণ আসল সমাধান আছে দূষণের উৎস নিয়ন্ত্রণে। গাড়ির ধোঁয়া, কারখানার নির্গমন আর নির্মাণের ধূলিকণার হচ্ছে আসল অধিকারী। দিল্লি দিল্লি সরকার অবশ্য আশাবাদী। তাতেই রিপোর্ট বলেছে, যেসব এলাকায় ক্লাউড সিডিংয়ের পরীক্ষা হয়েছিল সেখানকার ধূলিকণার মাত্রা কিছুটা কমেছে, যেমন নয়ডা আর গ্রেটার নয়ডার হালকা বৃষ্টিও রেকর্ড করা করা গেছে। আর কিছু এলাকায় P A A two point five O P A M ten এর মাত্রা সামান্য কমেছে। অর্থাৎ পুরোপুরি ব্যর্থ না হলেও সফল বলা যাচ্ছে না। একে বলা হয় আধা গ্লাস জল ভরা পরিস্থিতি। অধ্যাপক মনীন্দ্র আগরওয়াল বলেছেন, এই পরীক্ষা আমাদের বিজ্ঞানের অভিজ্ঞতা দিয়েছে, আত্মবিশ্বাস দিয়েছে। পরিবারের হয়তো আর্দ্রতা থাকবে, পরের বার হয়তো আর্দ্রতা থাকবে, আর তখনই হয়তো সাফল্য হবে এই প্রচেষ্টা। তাই তাই এখনই হতাশ হওয়ার কিছু নেই। বিজ্ঞান মানেই চেষ্টা, আর চেষ্টা মানেই নতুন সম্ভাবনা। দেখা যাক আগামী ফ্লাই ফ্লাইটেড হয়তো নামবে সেই কঞ্চিত বৃষ্টি, আর একটু হলেও হালকা শ্বাস নেবে দিল্লির শহর। তোমাদের কি মনে হয় এই ক্লাউড সিডিং ভারতের মতো দেশে কার্যকর হতে পারে? কমেন্টে জানাও তোমার মতামত।